আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন বিশেষ দূতকে উনি অবহিত করছেন যে আগামী বছরের বারোই ফেব্রুয়ারি অবশ্যই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জনগণ অধিক আগ্রহ হয়ে আছে ভোট দেওয়ার জন্য। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, মার্কিন বিশেষ দূতকে প্রধান উপদেষ্টা। আগামী বছরের বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, জাতি তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, যে অধিকার স্বৈরাচারী সরকার চুরি করেছে। সোমবার ঢাকার স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে টেলিফোনে আলাপকালে তিনি এসব কথা বলেন। প্রায় আধা ঘন্টা ধরে চলা এই আলোচনায় বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ও শুল্ক আলোচনা, আসন্ন সাধারণ নির্বাচন, দেশের গণতান্ত্রিক উত্তরণ এবং বাংলাদেশের তরুণ রাজনৈতিক কর্মী শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে আলোচনা হয়। এক বার্তায় এ তথ্য জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছেন, ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোর সাম্প্রতিক শুল্ক আলোচনায় নেতৃত্বের জন্য ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান, কারণ বাংলাদেশি পণ্যের উপর মার্কিন পারস্পরিক শুল্ক বিশ শতাংশে নামিয়ে আনতে সফল হয়েছিল। মার্কিন বিশেষ দূত শহীদ ওসমান হাদির বৃহত্তর জানাজা নিয়েও আলোচনা করেন। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শাসনের সমর্থকরা নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত করার জন্য কয়েক মিলিয়ন ডলার ব্যয় করেছে এবং তাদের পলাতক নেতা সহিংসতা উস্কে দিচ্ছে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় পুরোপুরি প্রস্তুত রয়েছে। তিনি বলেন, নির্বাচনের আগে আমাদের প্রায় পঞ্চাশ দিন সময় রয়েছে। আমরা একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন চাই। আমরা এটাকে অসাধারণ করে তুলতে চাই। এ সময় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, এসডিজি সমন্বয়ক ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, আমরা একটা ভালো একটা সুন্দর নির্বাচন চাই এবং আশা করি সবাই ভোট দি মানে দিবে, ভোট দিয়া তাদের পছন্দের প্রার্থী এবং পছন্দের দলকে জয়যুক্ত করবে, এইটি আমাদের আশা। এবং আল্লাহর রহমত, যেই যারাই ক্ষমতায় আসবে তারাই দেশের প্রতি এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এটি আমাদের আশা। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। এ ব্যাপারে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।